খাগড়াছড়ির সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১৪ বছর ধরে বন্ধ সহকারী থেকে প্রধান শিক্ষকের পদোন্নতি কার্যক্রম। এতে ৩০০টির বেশি স্কুলে নেই প্রধান শিক্ষক। সহকারী শিক্ষক পদেও রয়েছে সংকট। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা ও দাপ্তরিক কার্যক্রম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
খাগড়াছড়িতে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ৫৯৩টি, তার মধ্যে ৩০০রও বেশি বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। মূলত ২০০৯ সালে এক মামলায় থমকে যায় পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ। ২০১৪ সালে এই মামলার নিষ্পত্তি হলেও পদটি দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করায় বিষয়টি চলে যায় পিএসসির অধীনে। ফলে আবারও বন্ধ হয়ে যায় পদোন্নতি কার্যক্রম। সংকটের কারণে প্রধান শিক্ষকের শূন্য পদের দায়িত্ব পালন করতে হচ্ছে সহকারী শিক্ষকদের। স্থায়ী প্রধান শিক্ষক না থাকায় একদিকে যেমন ব্যাহত হচ্ছে বিদ্যালয়ের দাপ্তরিক কার্যক্রম, অন্যদিকে দেখা দিচ্ছে শিক্ষক সংকট। এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক শিক্ষা কার্যক্রমও।
অফিসিয়াল অনেক কাজ থাকে, সে সময় কিন্তু আমাদের এই যে শিক্ষার ক্ষেত্রে শিকন ফল বা ক্লাস নিতে অসুবিধা হয়।
আমরা দুইজনে কিভাবে এতগুলো ক্লাস নেওয়া অনেক কষ্টকর হয়ে যায়।
অনেকে ২০-২২ বছর ধরে চাকরি করছেন, কিন্তু তাদের পদোন্নতি হচ্ছে না। স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা হতাশা তো এসেই যায়।
শিক্ষক স্বল্পতার কারণে আমাদের প্রাথমিক শিক্ষার মান কিন্তু ব্যাহত হচ্ছে।
এই সংকট পাহাড়ে মানসম্মত শিক্ষায় বড় প্রতিবন্ধকতা বলছেন শিক্ষক নেতারা।
পদোন্নতি না হওয়ার কারণে আমাদের এই দুর্গম পাহাড়ের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তাই দ্রুত পদোন্নতি দেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
তবে খাগড়াছড়ির ৯ উপজেলার মধ্যে ৪ উপজেলায় পদোন্নতির পাশাপাশি শিক্ষক সংকট নিরসনে প্রক্রিয়া চলছে বলে দাবি শিক্ষা বিভাগের।
আমরা আশা করছি যে আমাদের খাগড়াছড়ি জেলায়ও খুব দ্রুত পদোন্নতি হবে। আসলে আমরা ৪টি উপজেলাতে আমরা কোনো পদোন্নতি দেওয়ার কোনো জটিলতা নাই, এইগুলো আমরা অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি। খুব দ্রুতই আগামী ১-২ মাসের মধ্যে আমরা প্রধান শিক্ষকের পূর্ণাঙ্গ পদোন্নতি আমরা পাব।
Desk report, channel 24।